এই বাঘের লেজ নিয়ে এসে খেলা দিচ্ছে।
ওরে বাবা, নাইস তো। আমি এরকম নামাজের ঘর কোথাও দেখি না, ট্রাস্ট মি।
রক্তিম পলাশের স্বপ্ন।
আমিও ভিতরে ভিতরে বাড়ি পলাতক বালকের মতো।
দশে দশ।
পৃথিবীর সবচেয়ে বড় দেশ সম্বন্ধে একদিন চলে আসুক যে একটা দেশ সব কিছুর উপরে।
এনআরডি প্রেজেন্টস ঠিকানা দেখুন প্রতি সপ্তাহে সমতট টেলিভিশনে।
কুমিল্লা শহরের প্রাণ কেন্দ্রে একটা দুর্দান্ত বাসা দেখতে যেতে চাই, জানতে চাই তাদের গল্প, পাশাপাশি তাদের ঘর নির্মাণের গল্প। চলুন ভিতরে যাওয়া যাক।
হ্যালো, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই তো এই তো ভাই ভালো আছে, চলে আসলাম আপনাদের বাসায়।
হ্যালো, স্বাগতম।
আপনাদের ঘর তো অসাধারণ, অসাধারণ, মানে এত লাইট, পুরো ঘরটা যে মানে পুঁতির মালা বলে না, নিখুঁত ভাবে সাজিয়ে রাখা হয়েছে।
প্লিজ
কথা বলতে চাই আপনাদের, একটু বসেন প্লিজ।
প্লিজ আপনি বসেন।
হ্যাঁ,
কিছু বসেন।
তো কেমন আছেন ভাইয়া সব মিলিয়ে?
ভালো আছি, আপনারা কেমন? খুব ভালো লাগলো আপনারা আসছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আমাদের সাথে আছেন দুজন অতিথি, আমাদের মুজিবুল হক ভাই এবং ভাবি, দুজন অসাধারণ এক গল্প, দুজনের যেমন গল্প আছে, আছে ঘরের গল্প, এই ঘর নির্মাণের পেছনের গল্প।
সত্যি করে কি, একটা মানুষ যখন বিয়ের পর কিন্তু একটু গোছানো হয়। আমার বিয়ের পর এবং আমার বাচ্চা, এক ছেলে এক মেয়ে, দুটো এবং আমার বাবা মা, সকলে মিলে সুন্দর একটি পরিবার। বাবার একটি পুরনো ঘর, তখন চিন্তা করলাম যে একটু বড় ঘর লাগবে, তো একটি ঘর নিজে তৈরি করলাম। একটু বড় করে থাকার জন্য দুইটা ফ্ল্যাট একসাথে নিয়ে নিলাম, যে উপর নিচ সহ। তো মাঝে যে সিঁড়ি দিয়ে এটা ডুপ্লেক্স হয়ে গেল। সো বিষয়টা হচ্ছে যে মানে সবাই মিলে মিশে থাকার জন্য, সুন্দর সময় ব্যয় করার জন্য এই ঘরটা। দেশের বিভিন্ন দেশে গিয়েছি, বিভিন্ন ফাইভ স্টারে থেকেছি, সেই বিষয় থেকে কিছুটা থিম নিয়ে এসেছি। আমি যেমন আমি সংগঠন করি, পুরো বাংলাদেশ ঘুরে বেড়াই। আমি যেখানে সামাজিক সংগঠন করি, সেখানে আবৃত্তি করি, সাংস্কৃতিক দিকেও আমার ইয়ে আছে। সো আমি সামাজিক কাজগুলো যে করছি পুরো বাংলাদেশে বিভিন্ন ক্লান্তি লগ্নে দেশের বন্যার্তদের ইয়েতে, দেশের বাইরে বা বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন জায়গায় যখন ওখান থেকে যখন চলে আসি, তখন ঘরে একটা শান্তি পাই।
অনেক সাপোর্ট।
শান্তিটা হচ্ছে যে একটা মানসিক তৃপ্তি, সেটা কিন্তু ফ্যামিলি থেকেই আসে। সেই জন্য আমার বিয়ের পর থেকে আমার উন্নতিটা একটু বেশি হয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
সেটা
প্রথমত হচ্ছে আমার বাবা, আমার শ্বশুর দুজনই ফ্রেন্ড।
আচ্ছা,
ওই ওইখান থেকে মানে আমাদের পরিচয়, তারপর দেখা দেখি, তারপর বিয়ে হলো আর কি। স্বামী হিসেবে বলবো যে নাম্বার ওয়ান, খুবই ভালো, দশে দশ।
এই এখানে ঘর ছিল বাবার ঘরটা, এই
হ্যাঁ হ্যাঁ, এখানে
এইখানেই ছিল।
এই ভিটিতে, এটা বাবার ভিটিতে।
এখানে এটা আব্বু আছে, আব্বু গতকাল আব্বু আম্মুকে হজে পাঠিয়েছি।
বাবা আছেন তো আপনাদের? হজে গেছে? ও আচ্ছা,
তো আমি তো দেশে বিভিন্ন দেশে ঘুরতে খুব পছন্দ করি। তো আব্বুকে বললাম আব্বু ঘুরতে যাবে, আব্বু বলে যে আমাকে হজ, আমাকে সৌদিতে পাঠাও।
Interesting interesting.
So আমি চাইলাম যে এবার বড় হজটা করেন। আমি যখন ঘর করি আমি আগে বলেছি যে আব্বু আপনার কোন রুমটা পছন্দ, সেইভাবে আব্বু সেই রুমটাকে আব্বুকে দিয়েছি, তারপর আমি নিয়েছি। এবং আমি মনে করি যে আমি যতটুকু এত এখন পর্যন্ত এসেছি সম্পূর্ণটাই আমার বাবা মার দোয়া ছিল। আমি নিজেও চিন্তা করি না যে কখনো আমি এই পর্যায়ে আমি আসব। আমি মনে করি আমার সম্পূর্ণ প্রাপ্তি আমার পরিবার, বাবা মা সবকিছু মিলিয়ে।
আলহামদুলিল্লাহ। এবার আমরা একটু ঘরের বিভিন্ন জায়গায় যেতে চাই, এই দেয়াল থেকে ওই দেয়াল।
হুম,
চলেন আমাদের একটু ঘুরে দেখান না যে
প্লিজ আপনি জানেন বিভিন্ন সংগঠন করি আমি, সামাজিক সংগঠনগুলো করছি এবং বিভিন্ন ক্রেস্ট পাচ্ছি, প্রচুর ক্রেস্ট। সে এগুলো রাখার জন্য আমি চিন্তা করেছি, সো ঘরের বিভিন্ন কোনায় কোনায় বিভিন্নভাবে আমি ক্রেস্ট রাখার বিভিন্ন জায়গাগুলো করে
এগুলো কি আলাদা করে ইন্টেরিয়র করা, এবং এই কাঠগুলো কি আপনি চয়েস করেছেন?
ইন্টেরিয়র করা, রাইট। আমি যে চয়েস করে নিজে কিনেছি।
এই এই জিনিসটা কি?
এটা হচ্ছে কাশ্মীর থেকে, এটা ওদের কাজ করা একটা হুক্কার মতো টাইপ একটা জিনিস, আর সীসা টাইপ।
আচ্ছা আচ্ছা, সীসা টাইপ।
হ্যাঁ, এটা সীসা ইয়ে,
হ্যাঁ দেখি তো, দেখি দেখাও তো একটু, কি জাদুর চেরাগ নাকি?
এটা খুব,
এটা হচ্ছে বেসিকলি চেরাগ।
এটা হচ্ছে দুবাই থেকে আনা।
দেখো তো, তুমি ধরে দেখো, তোমার কিছু লাগলে এটা হাতে রাখতে পারো। দেখো,
ভাবি কখনো দেখেছেন এটা থেকে আলাদিনের চেরাগ থেকে কোনো বস্তু বের হয় কিনা?
আমার তো বের হয়নি, তুমি দেখতে পারো।
বাইরে থেকে কেউ আন্দাজও করতে পারবে না, এটা এক তো অসাধারণ।
আমি অ্যাকচুয়ালি সম্পূর্ণটা শেষ করতে পারিনি, আমার আরো কাজ আছে এখানে, বাইরে সুইমিং পুল করার, বাগান করার ইচ্ছা আছে। আমি জন্য আপাতত বাইরের জায়গাটা স্টপ করে রেখেছি, এখানে অনেক কাজ হবে আমার বাইরে।
ঘরে আপনার সবচেয়ে প্রিয় জায়গা কোনটা? প্রিয় জায়গা
সবচেয়ে প্রিয় জায়গা একটু উপরের দিকে।
চলেন প্লিজ।
হ্যাঁ,
এই জায়গাটা আমার কাছে বেশ দুর্দান্ত লাগতেছে আসলে, মনে হচ্ছে মানে কোথায় যেন যাচ্ছি।
তাই। আচ্ছা, এই জায়গাটা হচ্ছে একটা লবির মতো করেছি। আপনি মাঝে মাঝে এসে দেখতে পারবেন যে আমার এখানে অনেক মেহমান এবং এখানে গান হচ্ছে, এবং এটা গ্যালারির মতো হয়ে যায়।
ওরে
অনেক সময় নিচে বেশি মেহমান আসলে নিচে থেকে এটা গ্যালারির মতো হয়ে যায় টোটাল। আমার অবসর সময়টা খুবই কম। আমি আমার কাজের কারণে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেতে হয়, বাকি যে সময়টা বাসায় আসি ওই সময়টাই বাসায় থেকে কাজ হয়। আর হচ্ছে যে বিভিন্ন সময় একটা আয়োজন করি যে একটু একসাথে একটু রিক্রিয়েশন করার,
দেখা যাচ্ছে যে আমাদের অবসর সময় মেহমানই আছে অনেক।
ম্যাক্সিমাম।
মানে
এবং প্রতিদিনই আমাদের মেহমান আছে, এবং আপনারাও আজকে আমাদের মেহমান।
ডেফিনেটলি। ভাবি আপনার এই জায়গায় সবচেয়ে প্রিয় কোনটা?
পুরো ঘরটাই আমার পছন্দের, তারপর তার ভিতরে নামাজের রুমটা আমার খুব পছন্দের।
দেখি একটু দেখি। আচ্ছা, ওরে বাবা নাইস তো। আমি এরকম নামাজের ঘর কোথাও দেখি না, ট্রাস্ট মি। ভাবি এই আইডিয়াটা কিভাবে মাথায় আসছে?
এটা হচ্ছে আমরা সবসময় চিন্তা করি যে ইবাদতের জন্য একটা একটা ভালো একটা জায়গা খুবই প্রয়োজন, সিলেক্টেড আলাদা একটা জায়গা।
আলাদা জায়গা।
এবং আমি মনে করি যে আমার ঘরে এত কিছু রেখেছি, একটা নামাজের জায়গা অন্তত রাখা উচিত। এদিকে নর্মালি আমার মেয়ে পড়ার রুম, পড়ার ডেস্ক ওর জন্য, কিন্তু সে
আচ্ছা, এটা পড়ার ডেস্ক, ড্রয়ারও আছে। ওরে বাবা, এইটা দেখো তো, এটা দেখো, এই এই দেখো, ওরে খেলনা, শুধু খেলনা।
ওরা হচ্ছে যে
ওই যে ওর একটা ছবি, এটা ওই যে আমরা থাইল্যান্ড গিয়েছি তো টাইগার
এই ছবিটা ক
টাইগার পার্কে বাঘের সাথে ছবি তুলেছে আর কি, বাঘের লেজ নিয়ে সে খেলা করছে।
পার্ক, ওইখানে।
আচ্ছা, নাইস।
এই রুমটা হচ্ছে আমার ছেলে রুদ্রের, ওই যে দক্ষিণ দিকের রুম বলবো না।
রুদ্রের। আচ্ছা, এই বারান্দাটা আমার পছন্দ হচ্ছে।
এদিক দিয়ে
টগর, এখানে অনেকগুলো গাছ আছে এবং বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং দুর্দান্ত।
গোলাপ আছে। আমাদের খাবার নর্মালি ওয়েস্ট হয় না, আমাদের যে খাবারগুলো বেঁচে যায় আম্মু সেই খাবারগুলো রেখে দেয় রাতে, এবং ভোরবেলা একদম ভোরে ছাদে পাখিদের খাবার দেয়।
দোলনা তো আমার ছেলে মেয়ে খুব পছন্দ করে, তো ওরা দোলনা চড়তে খুব ভালোবাসে, তো ওদের খুব পছন্দের জায়গা দোলনা, এখানে ওরা বসে বসে দোল খায়।
মানে এই ঘরের প্রতিটা জায়গা আমার কাছে মানে উনি ব্যবহার করেছে খুব চমৎকার ভাবে, যেটা একটা মাত্রা দিয়েছে। এত ক্রেস্টময় সারা বাসা, কেমন লাগে বিষয়টা আপনার?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। দেখা যাচ্ছে যে আমার শোপিস থেকে আমার মনে হয় যে এগুলো আরো বেশি মূল্যায়ন। অনেকে তো এগুলো শোপিস দিয়ে সাজায়, বা আমার কাছে মনে হয় যে আমি এগুলা দিয়ে সাজাইছি, দেখতে সবাইকে বলতে পারি, মনে হয় যেটা আমার গর্বের বিষয়।
হ্যাঁ হ্যাঁ, এটা কি জানেন? ও নাইস। তবে এই জিনিসটা, এই যে ঝাড়, এটা ঝাড় বলবো না, এটা তো মানে পুরো ঘরকে একদম আলোকিত করে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বা এটা এখানে রাখার আইডিয়াটা কিভাবে আসলো?
অ্যাকচুয়ালি আমাকে সম্পূর্ণভাবে হেল্প করেছে হচ্ছে আমাদের এই যে প্রবাল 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 উনি হচ্ছে যে এথনিকের ডাইরেক্টর, উনি হচ্ছে আমাদের আমার বড় ভাই।
প্রবাল কে, উনি কে?
উনি যথেষ্ট মানে আমাকে হেল্প করেছে এই এন্ট্রিয়ারে, উনি আমাকে সহযোগিতা করেছে। আমি বলছি আমার এরকম লাগবে ওরকম, উনি বলতেছে এভাবে এভাবে করেন, এখান থেকে এখান থেকে আনেন। এই জায়গাটায় আমি একটি বইয়ের জন্য জায়গা রেখেছি, বুক সেলফ আছে এখানে। এখানে কিছু আমার পছন্দের কবিতার বই আছে, কিছু গল্পের, হুমায়ুন আহমেদের গল্পের বই আছে।
কি করবেন আপনার পছন্দের লেখক কে?
আমার পছন্দের লেখক হচ্ছে নির্মলেন্দু গুণ, তারপর হচ্ছে আমাদের সুনীল গঙ্গোপাধ্যায়।
সামাজিক বা স্বেচ্ছাসেবী কাজের পাশাপাশি বাংলাদেশ আবৃত্তি সমন্বয় পরিষদের নির্বাহী সদস্য এবং আপনার বিমূর্ত আবৃত্তি সংগঠন আছে। আমরা এবার একটু আবৃত্তি শুনতে চাই, একটা কবিতা শুনি আপনার কাছে।
মোহন রায়হানের একটি কবিতা যেটা আমার খুবই পছন্দ, সেটা কিছু পড়ব। বহুদিন যাওয়া পড়েনি তোমার কাছে, তুমি নিশ্চয়ই রেগে মেগে আর কখনোই কথা বলবে না, এরকম প্রতিজ্ঞা নিয়ে বসে আছো। আমিও ভিতরে ভিতরে বাড়ি পলাতক বালকের মতো খুব ভীত, কি করে দাঁড়াই তোমার সামনে।
ভাবি, আমরা জানি যে টুকটাক আপনার সাথে তাল মেলায় গান টান গায়, একটু ভাবি ভাইয়াকে উদ্দেশ্য করে কিছু একটা
আমি ওইরকম গান পারি না, তারপরও দোলায় সবাই শোনাই।
প্লিজ।
এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু, কোন রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ছড়ালে গো বন্ধু।
জীবনের আরো অনেকগুলো বসন্ত, ঠিক জীবনের এই ক্ষণে এসে জীবনকে কিভাবে দেখেন, কিংবা আপনার কাছে জীবনের মানেটা কেমন?
আমার কাছে জীবনের মানে হচ্ছে যে পরিবারের সবাই একসাথে থাকা, ছেলে মেয়ে, শ্বশুর শাশুড়ি, স্বামী, এবং আমি চাই যে সবাই একসাথে থাকা। খুব করে চাই বলতে ও তো, ও তো সামাজিক সংগঠন করছে, মানুষের জন্য কাজ করছে, তো জীবনে চাই পরিবারের পাশে পাশাপাশি মানে আমরা যেন মানুষের জন্য কিছু করতে পারি।
জীবনকে কিভাবে দেখেন, জীবনের মানেটা কি?
আমি মনে করি যে এটার ব্যাপ্তি অনেক, শুধু আমার পরিবার, আমার আত্মীয় স্বজন, প্রতিবেশী এটাতে সীমাবদ্ধ না। আমি আশেপাশে যে মানুষগুলো দেখি, আমি সমস্ত মানুষগুলোকে নিয়ে চিন্তা করি। আমার চিন্তা হচ্ছে যে মানুষের জন্য কিছু করা, নিজে শুধু ভালো থাকছি, সুন্দর থাকছি, সাথে আমার আশেপাশের মানুষগুলো যেন ভালো সুন্দর থাকে।
আর কোন বিষয়টা সবচেয়ে বেশি মজবুত হলে একটা ঘর ভালো থাকে?
বন্ডিংটা খুব খুব জরুরি, আত্মিক মিলটা খুবই জরুরি, সংসারের মধ্যে সবার মানে বোঝাপড়াটা খুব জরুরি।
প্রচুর মানুষকে দেখি, যখনই একজন মানুষ অর্থনৈতিকভাবে একটু সমৃদ্ধ হয়, ঠিক তখনই তার পরিবারের থেকে সবকিছু কেমন যেন ছিন্ন ভিন্ন হয়ে যায়। এই বিষয়টা কেমন, মানে কেন হয়? মানে আমি প্রচুর দেখি এটা।
মানে যখন ব্যস্ততা বেশি বেড়ে যায়, ব্যস্ততার সময় তখন পিছনে আর ফেরা হয় না, শুধু টাকার পিছনে ঘোরা হয় আর কি। বিভিন্ন দেশে যখন ঘুরতে যাই বা বিভিন্ন জায়গায় যাই, দেশেরই বিভিন্ন জায়গায় যাই, দশ দিনের জন্য, পাঁচ দিনের জন্য, আমি ঘুরতে খুব পছন্দ করি। কিন্তু শেষ সময়টা দশ দিন পনেরো দিন পরে মনে হয় যেন ঘরের জন্য একটা বিরাট একটা টান অনুভূতি হয়। হ্যাঁ, মানে ঘরে না আসা পর্যন্ত, নিজের রুমটাতে না আসা পর্যন্ত সেই শান্তিটা আসে না, এবং এই শান্তিটার চেয়ে বড় শান্তি আর কোথাও পাই না। আমি যখন দেশকে নিয়ে চিন্তা করি, আমার সবসময় ইচ্ছা হয় যে আমার দেশটা পৃথিবীর সবচেয়ে বড় দেশ সম্বন্ধে একদিন চলে আসুক, যে একটা দেশ সব কিছুর উপরে এবং দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি সেটা একটা নিয়ন্ত্রণে আসুক, দুর্নীতিটা একটা লেভেলে আসুক। আমি মনে করি আমরা প্রত্যেকটা জায়গা থেকে যদি আমরা প্রত্যেকটা জায়গায় আমরা নিজেরা স্বচ্ছ থাকি, তাহলে সবকিছুই সুন্দর হওয়া সম্ভব। এই অপূর্ণতা যেটা আমি বলছি যে এই অপূর্ণ অপূর্ণতাও শেষ হয়ে যাবে একদিন, পূর্ণতায় চলে আসবে।